আমরা প্রত্যেকেই জানি যে নবী আদম আলাইহি সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে অগণিত নবী এবং রসুল পৃথিবীর বুকে এসেছেন উম্মতদেরকে হেদায়েতের পথে পরিচালিত করার জন্য, আল্লাহ ভোলা বান্দাদেরকে আল্লাহর পথে লাগিয়ে দেওয়ার জন্য। এবং প্রত্যেক নবী এবং প্রত্যেক রসুল আল্লাহর তরফ থেকে বিশেষ মুআজিজা পেয়েছেন। আল্লাহ পাক যাকে নবী বলে পাঠিয়েছেন, যাকে নবী করে পাঠিয়েছেন, যাকে রসুল বলে পাঠিয়েছেন, প্রত্যেকের রিসালাতের দাবিকে সম্পূর্ণ করার জন্য, প্রত্যেকের রিসালাতের দাবিকে প্রমাণ করার জন্য, প্রত্যেকের নবুয়তের দাবিকে পূরণ করার জন্য তার পিছনে কিছু অলৌকিক ঘটনা দিয়েছেন, যাতে করে সেই অলৌকিক ঘটনার মাধ্যমে, অলৌকিক কর্মকাণ্ডের মাধ্যমে মানুষ মানতে বাধ্য হয় যে হ্যাঁ, তিনি প্রকৃতপক্ষে আল্লাহর রসুল। যেমন নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক তাওরাত দিয়েছিলেন তো বটে, তার সঙ্গে সঙ্গে একটা লাঠি দিয়েছিলেন। সেই লাঠির দ্বারাই অনেক অলৌকিক ঘটনা ঘটিয়েছেন এবং ফেরাউনকে ভীতস্ত করেছেন। শেষকালে ফেরাউন সেইগুলোকে অস্বীকার করার কারণে তাকে নীল নদে হাবুডুবু খাইয়ে খতম করেছেন। আল্লাহ পাক মুসাকে লাঠি দিলেন, মুসার হাতে লাঠি। আল্লাহ বললেন, ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, আই মুসা, তোমার ডান হাতে ওটা কি? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হিয়া আসায়া, আল্লাহ এটা তো আমার লাঠি। আতাওয়াক্কাউ আলাইহা, এর দ্বারা আমি ভর দিই। ওয়া আহুশু বিহা আলা গনামি, এবং গাছের ডাল পাতা ইত্যাদি ঝেড়ে আমার জানোয়ারকে খাওয়াই। পশুপালনের সময়, পশু চড়ানোর সময় সেখানে গাছের ডালে লাঠি মেরে পাতা ঝেড়ে আমি আমার জানোয়ারগুলোকে খাওয়াই, পশুগুলোকে খাওয়াই। ওয়ালিয়া ফিহা মাআরিবু উখরা, আল্লাহ এছাড়া আমার আরো অন্যান্য কাজ রয়েছে। আল্লাহ পাক বললেন, মুসা, ওর মূল যে কাজ রয়েছে সেটা তুমি জানো না। সেটা কি? আল্লাহ বললেন, মুসা লাঠিটা ছেড়ে দাও।
ফাইদা হিয়া হাইয়াতুন তাসআ, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লাঠিটা ছেড়ে দিলেন, সঙ্গে সঙ্গে বড় আজদা হয়ে পালাতে লাগলো, দৌড়াতে লাগলো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ভীতস্ত। আল্লাহ বললেন, হে মুসা, লা তাখাফ, তুমি ভয় করো না, ধরে নাও তোমার হাতে আবার পুনরায় ফিরে আসবে লাঠি অবস্থায়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই লাঠির মুজিজা নিয়ে ফেরাউনের দরবারে গেলেন। ফেরাউনের দরবারে গিয়ে ফেরাউনের চ্যালেঞ্জের সম্মুখীন হলেন। ফেরাউন নিজের এলাকার সমস্ত জাদুঘরদেরকে ডাকলো, জাদুঘরদেরকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের চ্যালেঞ্জের মোকাবেলা করার জন্য। জাদুঘররা আসলো, দড়ি ছেড়ে সাপ তৈরি করলো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লাঠি ফেলে দিয়ে সাপ তৈরি করলেন। মুসার আজদাহা সেই দিনের জাদুঘরদের সমস্ত ধরনের আকৃতি বিকৃতি তন্ত্র মন্ত্রের দ্বারাই তৈরি করা সাপগুলোকে গিলে খেয়ে নিয়েছিল। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই মুজিজা, নবী মুসাও চলে গিয়েছেন, তার সঙ্গে সঙ্গে মুজিজাও চলে গিয়েছে। নবী মুসার কোনো উম্মত তারপরে সেই লাঠির দ্বারাই সাপ বানানো মুজিজা, লাঠির দ্বারাই সমুদ্রের রাস্তা তৈরি করার মুজিজা, লাঠির দ্বারাই পাথর আঘাত করে চশমা বার করার মুজিজা আজও পর্যন্ত কেউ দেখাতে পারেনি। এক কথাই বলা যায়, নবী মুসাও চলে গিয়েছেন, নবী মুসার সঙ্গে সঙ্গে তার মুজিজাও চলে গিয়েছে। নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ মুজিজা দিয়েছিলেন, কণ্ঠের মুজিজা দিয়েছিলেন, হাতের মুজিজা দিয়েছিলেন। কণ্ঠের মুজিজা কি? নবী দাউদ আলাইহিস সালাম যখন জাবুর তেলাওয়াত করতেন, গাছের পাক আকাশের উড়ন্ত পাখিরা ওড়া বন্ধ করে দিয়ে জাবুর শোনার জন্য ঝুঁকে পড়ত। হাতের কি মুজিজা দিয়েছিল? বর্তমান সময়ে বিভিন্ন মেকানিকের দ্বারাই, বিভিন্ন কেমিক্যালের দ্বারাই আমরা লোহাকে গলাই। দাউদ আলাইহি সালাতু ওয়াস সালাম লোহাকে গলানোর জন্য কোনো কেমিক্যাল ব্যবহার করতো না, কঠিন লোহাকে হাতের মুঠের মধ্যে দিত, পানির মতো গলে টপ টপ করে টপে যেত, তার দ্বারাই বিভিন্ন অস্ত্র শস্ত্র তৈরি করে ফেলতেন। কিন্তু নবী দাউদ চলে গিয়েছেন, তার মুজিজাও চলে গিয়েছে। তদ্রূপভাবে আমার আপনার নবী সরওয়ারে কায়নাত ফখরে দো আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর বুকে এসেছেন। তানার নবুয়তকে প্রমাণ করার জন্য আল্লাহ পাক অনেক অসংখ্য মুজিজা দান করেছেন। মুফাসসিরিন মুফাসসিরিনগণ বলেন যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যত মুজিজা দেওয়া হয়েছিল তার মধ্যে অন্যতম মুজিজা হলো কোরআনে কারীম। সেই কোরআনে কারীমের অনুসারী আমরা। সেই কোরআনে কারীম এমন এক মুজিজা, কিয়ামত পর্যন্ত সে মুজিজা বাকি থাকবে।
নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুশরিকদের মোকাবেলা করেছেন কোরআনে কারীম দ্বারাই। সাহিত্যের যুগ, কবিতা আবৃত্তির যুগ, মানুষ কবিতা আবৃত্তির মাধ্যমে মানুষকে পাগল করে দেয়। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে আল্লাহ কোরআন দিলেন কবিতা আবৃত্তির মতো। ওয়াশ-শামসি ওয়া যুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়াত-তিন ওয়াজ-যাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার মুশরিকদেরকে কোরআন শুনিয়েছিলেন, মক্কার মুশরিকরা কোরআনকে অস্বীকার করেছিল এবং কোরআনকে অস্বীকার করার সঙ্গে সঙ্গে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে শাইর, কবি হওয়ার অপবাদ লাগিয়েছিল। মুহাম্মদ তো কবি, মুহাম্মদ তো নবী নয়, মুহাম্মদ তো সাহির, জাদুঘর, মুহাম্মদ তো অলৌকিক ঘটনা ঘটাতে পারে না। আল্লাহ পাক সেই মুশরিকদের জবাবে বলেছিলেন, ফাতু বিসূরাতিন মিন মিসলি, হে মক্কার মুশরিকরা শুনে রেখে দাও, তোমরা যদি আমার নবীর উপরে অপবাদ লাগাও, কোরআনকে যদি আমার কালাম বলে না মানো, মুহাম্মদের মন গড়া কালাম বলে মানো, তাহলে তোমরা তার মতো একটা ছোট্ট ক্ষুদ্র তোমরা সূরা বানিয়ে দেখিয়ে দাও। সেদিনও কিন্তু মুশরিকরা পারেনি, আর আজও পারেনি। কিয়ামত পর্যন্ত সারা পৃথিবীর মানুষ এক জায়গায় জমা হয়ে কোরআনে কারীমের একটা ছোট্ট আয়াত পরিমাণ যদি তারা বানাতে চায়, তারা বানাতে পারবে না। এমনকি কোরআনে কারীমের একটা জের, একটা নুক্তাকেও যদি সরাতে চাই, কিয়ামত পর্যন্ত সরাতে পারবে না। এটাই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চূড়ান্ত মুজিজা, এটাই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবিত মুজিজা কোরআনে কারীম। এই কোরআনে কারীম আমার আপনার মতো উম্মতকে দিয়ে আল্লাহ পাক ধন্য করেছেন। সুতরাং আমার আপনার উচিত যে কোরআনে কারীমের একটা ছোট্ট আয়াত বানাতেও বিশ্ব ব্যর্থ হয়ে গিয়েছে, কিয়ামত পর্যন্ত মানুষ ব্যর্থতার শিকার হয়ে স্বীকারও করে নিয়েছে, এমন কোরআনে কারীমের প্রতিটা কথাকে অনুসরণ করার দরকার। সেই কোরআনে কারীম আমাকে আপনাকে আদেশ করেন। সূরা মাইদা আয়াত নম্বর একান্ন, আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। হে ঈমানদার বান্দাগণ শোনো, তোমরা ইহুদি এবং নাসারাকে বন্ধু বানিও না। বা'দুহুম আউলিয়াউ বা'দ, ইহুদি এবং নাসারা একে অপরের বন্ধু, মুসলমানের শত্রু। ওয়া ইয়াতাওয়াল্লাহু মিনকুম ফাইন্নাহু মিনহু, মনে রেখে দিও, কোরআন বলছে মনে রেখে দিও, ওয়া ইয়াতাওয়াল্লাহু মিন মিনকুম, তোমাদের মধ্যে থেকে যদি কোনো ব্যক্তি ইহুদি এবং নাসারার সঙ্গে বন্ধুত্ব স্থাপন করে, ফাইন্নাহু মিনহু, তারা তাদের অন্তর্ভুক্ত হবে।
ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন, নিশ্চয়ই আল্লাহ পাক জালিম কওমদেরকে হেদায়েত করেন না। এটা কোরআনে কারীমের আয়াতের তরজমা। অর্থাৎ আল্লাহ পাক এই আয়াতের দ্বারাই বললেন যে তোমরা যদি ইমানদার হও তাহলে তোমরা ইহুদি এবং নাসারাদের সঙ্গে বন্ধুত্ব স্থাপন করতে পারবে না। আর যদি তোমাদের মধ্যে কোনো ব্যক্তি ইহুদি এবং নাসারার সঙ্গে বন্ধুত্ব স্থাপন করে, তাদের কোনো কালচারে শরীক হয়, তাদের কোনো কর্মকাণ্ডে লিপ্ত হয়, তাদের কোনো কর্মকাণ্ড নিজের মধ্যে ধারণ করে, তাদের কোনো তাদের কোনো রীতি রেওয়াজ নিজের মধ্যে নিয়ে আসে, তাদের কোনো পর্ব নিজের মধ্যে পালন করে, জানতে হবে ফাইন্নাহু মিনহু, জানতে হবে ও মুসলমান নয়, ও ইমানদার নয়, ও তাদের অন্তর্ভুক্ত হয়ে গিয়েছে, ও জালিম হয়ে গিয়েছে। ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন। আর শুনে রেখে দাও, আল্লাহ পাক এমন জালিম কওমকে কোনোদিন সাহায্য করবেন না। এখন আমাদের আমলকে কোরআনে কারীমের কোষ্ঠী পাথরের সঙ্গে মিলিয়ে দেখতে হবে যে আমরা যে মুসলমান, আমরা যে আমলগুলো করছি, আমরা যে উদযাপনগুলো করছি, আমরা যে উৎসবগুলো করছি, বা আমরা যে আগামীতে উৎসব পালন করতে যাচ্ছি, এটা আমাদের কাজ না এটা ইহুদি নাসারাদের কাজ? এই কাজের সঙ্গে আমাকে আপনাকে তুলে ধরলে, এই কাজের সঙ্গে আমাকে আপনাকে উদযাপন করলে, এই কাজের মধ্যে আমার আপনার সন্তানদেরকে পাঠিয়ে দিলে আমরা ইহুদি নাসারাদের অন্তর্ভুক্ত হয়ে যাব না তো? আমরা মুসলমান, আমরা পঁচিশে ডিসেম্বর পালন করি। আমরা মুসলমান, আমরা থার্টি ফার্স্ট নাইট পালন করি। আমরা মুসলমান, আমাদের সন্তানরা ভ্যালেন্টাইন্স ডে পালন করে, করে না করে না? আগামী কয়েকদিন পরেই চোদ্দই ফেব্রুয়ারি আসবে ভ্যালেন্টাইন্স ডে। আমরা ভ্যালেন্টাইন্স ডে ব্যাখ্যা করি যে ভ্যালেন্টাইন্স ডে মানে বিশ্ব ভালোবাসা দিবস। আমরা অনেকেই শিক্ষিত মানুষ, আমরা সমাজে চলাফেরা করি শুধু নয়, আমরা অনেক ডিকশনারি নিয়ে ঘাঁটাঘাঁটি করি। পৃথিবীর যত বড় ইংরেজি ডিকশনারি হোক না কেন, সেখানে কেউ দেখাতে পারবে যে ভ্যালেন্টাইন্স ডে শব্দের অর্থ সেখানে ভালোবাসা দিবস বলে তর্জমা করেছে? আমরা মুসলমান, আমরা জন্মসূত্রে ভালোবাসা প্রাপ্ত। আল্লাহ পাক আমাদেরকে ভালোবেসেছেন তবেই তো আমাদেরকে মুসলমান বানিয়েছেন। আল্লাহ পাক আমাদেরকে ভালোবেসেছেন তবেই তো আমাদের দিন ইসলাম করেছেন। কারণ কোরআন এমন এক কিতাব যে কোরআনের অনুসারীদের নামও আল্লাহ পাক কোরআনে ঘোষণা করেছেন এবং কোরআন অনুসরণকারীদের তাদের মাযহাবের নাম, তাদের ধর্মের নাম আল্লাহ পাক কোরআনের মধ্যে ঘোষণা করেছেন।
আমরা যখন কোরআন মানি, এই কোরআন মানার কারণ মানার কারণে আল্লাহ পাক আমাদের নাম মুসলমান রেখেছেন। হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, ওই আল্লাহ তোমাদের নাম মুসলমান রেখেছেন। আমরা কোরআন মানার কারণে আমাদের দিনটা কি হবে, আল্লাহ পাক বলেছেন ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম, আমার কাছে একমাত্র দিন, সে দিন হচ্ছে দিনে ইসলাম। আল্লাহ বললেন তুমি কোরআন মানো, তোমার নাম মুসলমান, তোমার ধর্মের নাম ইসলাম। সুতরাং ইসলাম মানেই শান্তি। আমরা জন্মসূত্রে আল্লাহ পাক আমাদেরকে ভালোবাসা মোহাব্বত দান করেছেন। আমরা এমনভাবে জন্ম নেইনি, পিতামাতার ভালোবাসায়, পিতামাতার মোহাব্বতে আমরা পৃথিবীতে এসেছি, পৃথিবীতে বড় হয়েছে একে অপরের ভালোবাসায়। স্বামী স্ত্রীকে ভালোবাসে, স্ত্রী স্বামীকে ভালোবাসে, সন্তান পিতাকে ভালোবাসে, পিতা সন্তানকে ভালোবাসে, কন্যা সন্তান পিতাকে ভালোবাসে, পিতা কন্যা সন্তানকে ভালোবাসে, এক আত্মীয় অপর আত্মীয়কে ভালোবাসে। এর জন্য কোনো ডে লাগে না আমাদের, অর্থাৎ প্রতিটা দিনই আমাদের জন্য ভালোবাসার দিন। কিন্তু বর্তমান ইহুদি ও নাসারাদের অনুসরণ করে তাদের কাছ থেকে তাদের বানাওয়াটি দিন, তাদের বানানো দিন, তাদের কলঙ্কিত দিন, সেখান থেকে আমরা তাদের তরিকাকে নিজের মধ্যে নিয়ে এসেছি। এনসাইক্লোপিডিয়াকে পেডিয়ার দ্বারাই জানা যায় যে ভ্যালেন্টাইন্স ডে এর উৎপত্তি কবে থেকে। মনে রাখতে হবে যে রোমান সাম্রাজ্যের একটা পোপ ছিল সেন্ট ভ্যালেন্টাইন। এই পোপ খ্রিস্ট ধর্মের প্রচারক হিসাবে এক এই পোপ ভ্যালেন্টাইন যে পোপ, সেন্ট ভ্যালেন্টাইন যে পোপ ছিল, চিকিৎসা বিজ্ঞান ছিল, চিকিৎসা সম্পর্কে বড় জ্ঞান রাখত, বড় জ্ঞান রাখত। কিন্তু রোম সাম্রাজ্যের মধ্যে থেকে দিনে খ্রিস্টানকে প্রচার প্রসারের কাজে নিমজ্জিত হলো। এই দিনে খ্রিস্টানকে প্রচার প্রসারের মাধ্যমে এর অভিযোগে রোম সম্রাট তাকে জেলে বন্দি করল। জেলে বন্দি করার পরে জেলে বন্দি করার পরে সেই জেলারের মেয়ে অন্ধ ছিল, তার চিকিৎসা বিজ্ঞানীর দ্বারাই, তার যোগ্যতার দ্বারাই সে সঙ্গে সঙ্গে কি করলো, সেই মহিলার চিকিৎসা দেওয়া শুরু করলো এবং চিকিৎসা দেওয়ার পরে তাকে সুস্থ করে তুললো। শেষ বেশ সে একটা চিঠি লিখে তার মেয়ের কাছে পাঠিয়েছিল। এই চিঠিকে লক্ষ্য করে সেখান থেকে সেখান থেকে ভ্যালেন্টাইন্স ডে তৈরি হয়েছিল। দুশো সত্তর খ্রিস্টাব্দে রোম সম্রাট তাকে ভ্যালেন্টাইন্স ডে হিসেবে উপাধি দিয়েছিল এবং তখন থেকে যে ক্যালেন্ডার আবিষ্কার হয়েছিল সেই ক্যালেন্ডারে চোদ্দোই ফেব্রুয়ারির দিন ছিল বলে সেই চোদ্দোই ফেব্রুয়ারিকে বিশ্ব ভালোবাসা দিবস হিসেবে প্রমাণ করেছিল। অতএব জানা গেল এটা একটা এমন ব্যক্তির নাম যে ব্যক্তি অন্যায় কাজে লিপ্ত হয়েছিল বলে তাকে সাজাপ্রাপ্ত করা হয়েছিল।
অন্য এক গুগলের মাধ্যমে জানা যায় যে এই পোপ একটা গির্জার অনুসারী ছিল, গির্জার মধ্যে ইবাদত বন্দেগী করত, কিন্তু পরবর্তীতে তার নিজের খারাপির কারণে এলাকার বাচ্চাদেরকে, এলাকার যুবক যুবতীদেরকে গির্জায় আশ্রয় দিত এবং সেখানে নোংরা কাজে নিমজ্জিত করত। এই নোংরা কাজে নিমজ্জিত করার কারণে যখন রোম সম্রাট জানতে পারল, সঙ্গে সঙ্গে তাকে জেলে বন্দি করলো এবং তাকে ফাঁসির আদেশ দেওয়া হলো। যেই দিনে তার ফাঁসি হয়েছিল সেই দিনটা ছিল চোদ্দই ফেব্রুয়ারি। সেই দিনকে স্মরণ করে সেই যুগের মানুষেরা একে ভ্যালেন্টাইন্স ডে হিসেবে আখ্যায়িত করেছিল এবং ভ্যালেন্টাইন্স বলতে কি বুঝিয়েছিল? বিশ্ব ভালোবাসা দিবস। সম্মানীয় বন্ধুগণ, এই বিশ্ব ভালোবাসা দিবসের নামে আমার আপনার সন্তানরা কুপথগামী হয়ে যাচ্ছে, পিতামাতার চোখে ধোকা দিয়ে নোংরা আবর্জনার মধ্যে লিপ্ত হয়ে যাচ্ছে। এটা কি আমরা ইসলামিক সমাজতন্ত্র নিয়ে বাঁচছি না খ্রিস্টান সমাজতন্ত্র নিয়ে বাঁচছি? নিঃসন্দেহে জানা গেল এই দিনের উৎপত্তি খ্রিস্টানদের থেকে, আর খ্রিস্টানদের হওয়ার কারণে এই কাজে যদি আমরা শরিক হই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই কাজে শরিক হবে, যে ব্যক্তি অন্যের সাদৃশ্য গ্রহণ করবে, ফাহুয়া মিনহুম, সে তার অন্তর্ভুক্ত হবে। আল্লাহ পাক বলেছেন, ওমা ইয়াতাওয়াল্লাহু মিনকুম ফাইন্নাহু মিনহু, তোমাদের মধ্যে থেকে যারা খ্রিস্টানদের সঙ্গে বন্ধুত্ব স্থাপন করবে, তোমাদের মধ্যে থেকে যারা ইহুদিদের সঙ্গে বন্ধুত্ব স্থাপন করবে, তারা তারই অন্তর্ভুক্ত। সুতরাং আমাদের উচিত এমন রাস্তা থেকে ফিরে আসা।